আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা হলো, আমনের দুই হাজার ষোলো সাল থেকে আমি ফেসবুক, ইউটিউব এগুলি চালাই, তখন থেকে দেখে আসছি এবং বুঝেছি আমি পুরো বিশ্বের। এখন ক্লিয়ার হলাম আর কি, আমেরিকান যে বিষয়গুলা, ইসরায়েল, তাদের পরামর্শ অনুযায়ী অল বিশ্বের বাহিনীর লোকরা পরিচালিত হয়। বিশেষ করে সেনাবাহিনীর লোকটাই বেশি, সকল বাহিনীর লোকে আছে, সেনাবাহিনীর লোকটাই বেশি। তারা অল বিশ্বের সাথে যোগাযোগ করে একটা ফর্মুলা চালু করে, যেগুলি সাফার করতে হয় রাষ্ট্রীয় প্রধান, রাষ্ট্রীয় মন্ত্রী, জনগণ, যেটা বিদ্যমান এখন বাংলাদেশে প্রচলিত আছে। জনগণকে কিভাবে কোণঠাসা করা যায়, জনগণের সম্পদ কিভাবে লুট করা যায়, জনগণকে কিভাবে বোকা বানানো যায়, সকল কর্মকাণ্ড তাদের মধ্যে বিদ্যমান। এখানে যদি কারো উপর জুলুম করা লাগে জুলুম, আর কারো ঘরে ভালোবাসা লাগলে ভালোবাসা, দুইটাই হলো তাদের বড় অস্ত্র, বড় পুঁজি। বড় পুঁজি আর বড় পুঁজি হলো তারা সশস্ত্র, অস্ত্রধারী, সুসংগঠিত। জনগণ কিন্তু এতটা সুসংগঠিত না বলেই তারা নির্যাতিত, ভোগান্তিত, জুলুমের শিকার। আর বিশেষ করে বাংলাদেশে সরকারি কর্মরত শতকরা আশি ভাগ লোক হলো হিন্দু লোক, বিজাতি লোক, অথচ ষোলো কোটি মুসলমানের দেশ এটা। এই কারণে ষোলো কোটি মুসলমান আজ তাদের কাছে জিম্মি। আরেকটা বিষয় আমি দেখছি, এই বিষয়টা সম্পূর্ণ আমার এবং বাহিনী কি করে, আর শুধু বাংলাদেশের বাহিনীর লোকেরাই করে না, সকল বিশ্বের বাহিনীর লোকরা জড়িত আছে। বিষয়গুলো আমি দীর্ঘ বছর অবজার্ভ করছি। আমি যে বরাদ্দটা আমার জন্য হয় বা যেটা আমি ফেসবুকে ধরি, এটা আমার। মেয়ে হোক, সম্পদ হোক, টাকা হোক, গাড়ি হোক, বাড়ি হোক, গরু হোক, ছাগল হোক, হাঁস মুরগি যাই হোক, আমি যেটা ধরবো, যে লাইক শেয়ার করবো, ওটা আমার। আর বিশেষ করে মেয়েদের বিষয়গুলো বেশিরভাগ বলছি আমি। বাংলাদেশের বহির্বিশ্বের মহিলাদেরকে, মেয়েদেরকে বোঝানোর জন্য বিষয়টা বলতেছি। বাংলাদেশের মেয়েরা, আমার বাড়ির লোকের, ঘরের লোকের মেয়েরা, আমার এলাকার মেয়েরা এতটা অসহায় তাদের কাছে আমি যদি আমাকে ফেসবুকে দেখাইব ফটো, এরা আগে এসেই এই এলাকাতে প্রত্যেক বাড়িতে আস্তানা করে বসে আছে, গুড়গুড় করে তাদের কাছে চলে যায়। বাংলাদেশ সহ বহির্বিশ্বের যে টাকাগুলো আসে, বাংলাদেশে ইন্টারনেট থেকে শুরু করে ব্যাংক বিকাশ তারা এমনভাবে নিয়ন্ত্রণ করছে, বেশিরভাগ আমি বাংলাদেশের যেখানে থাকি ওই এলাকাটা, এখন তো আমি আমার নিজের এলাকাত, এই এলাকাত আপনার আমার এলাকার লোক আমার বিরুদ্ধে কথা বলে, আমাকে গালি দেয়, হেতাগরণিক বাদ গরবরে মেয়েরা আসলে গরণী জায়গা দিয়ে হেতা গো মা বোন বউ মাইয়া সব একবারে সব দিয়ে হাবড়া সোদায়। আর আমার সিম মোবাইল ফেসবুক স্মার্ট প্যাড চুরি করে বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ সহ বহির্বিশ্বের মেয়ে গড়ে প্রথম ধরে প্রভাবশালী মেয়েগুলা, বেশিরভাগ বাহিনীর বা শিল্পপতি, প্রথম তাদের ফটো দেখায় আমারে, এরপর তাদেরকে ফার্ম দিয়ে তাদের সম্পদগুলো নিয়ে আসে। এরপরে ওই দেশে যারা আছে, এই দেশে যারা, এই দেশেরটি এই দেশেরটিরে ধরে, ওই দেশের বাহিনীর লোকগুলো ওই দেশের মেয়েগুলারে বিভিন্ন ছলে বলে কলে কৌশলে এই জিনা ব্যভিচারে আরম্ভ করে। কারণ আমার এলাকার মেয়েরে আমার কাছে আসে না, আমাকে চিনে না, আর ওই এলাকার মেয়েদেরকে বাহির কান্ট্রির মেয়েরা তো প্রশ্নই ওঠে না আমাকে দেখার এবং চেনার, আমার কাছে আসার। কারণ এরা এমনভাবে নেটওয়ার্ক লাইছে সারা বিশ্বের বাহিনীর লোকেরা, হয়তো বা দু একটা কান্ট্রির বাহিনীর লোক হয়তো তাদের সাথে জড়িত নাই। বিশেষ করে আমি দেখি ইরানের লোকগুলা, ইরানের বাহিনীতে যারা আছে তারা যোগাযোগ আছে, অবশ্য তাদের চরিত্রে চরিত্রবান না, এরকম কিছু আমি দেখি বুঝি। তার ভিতরেও আছে বিশেষ অনেকটি অনেকগুলো আছে গোপনে কাজ করে, আর সে যে কাজগুলো সম্পূর্ণ ইসরায়েল আমেরিকার পক্ষে চলে যায়, মুসলমানের বিপক্ষে চলে যায়। আর বিশেষ করে বর্তমানে খাপ্পাখাপ্পি করে লাভ নাই, মুসলমান কান্ট্রি বাংলাদেশের মুসলমান এখন জিম্মি এই অল্প কটা বাহিনীর কাছে, হিন্দু লোকের কাছে।
বিশ্বের বিভিন্ন দেশে যেখানে আপনার এই আমেরিকান ঘাঁটিগুলো আছে, রিস্ক না নিলে কোনো কিছু হবে না। এই ঘাঁটিগুলো দখল করে ফেলেন, ওদেরকে বের করে দেন, অন্তত নিজে বাঁচুন, রাষ্ট্রের জনগণকে বাঁচান। আর নয় মুসলিম কান্ট্রি যেখানে আছেন বহির্বিশ্বের ভিতরে, আপনারা ক্ষমতা ছেড়ে সেনাবাহিনীর কাছে দিয়ে দেন, অন্তত জান ইজ্জত মাল রক্ষা করতে পারবেন। আর নয় একটা টার্গেট করব, একটা টার্গেট করে পুরা দেশ কন্ট্রোল করে লাভ ফেলবে এরা। যেমন আমাকে টার্গেট করে আমার এলাকার লোকেরাই আমাকে এখন চেনে না, কথা বলে ভালো, আচার আচরণ ভালো, সব কিছু ভালো, কিন্তু আমার জন্য যে আমার যে আমি যে মিডিয়ার প্রধান, মিডিয়ার মূল ক্ষমতাটা আমার কাছে বহির্বিশ্বের, এটা বুঝেই না যেমন তারা। যাই হোক, ছয় মিনিটের উপরে সাত মিনিটের মতো হয়ে গেছে ভিডিও, এত কথা বলা যাবে না, ধারাবাহিকভাবে বলবো। বহির্বিশ্বের মেয়েরা যারা আছো, আর ধরে যেমন বেশি রাজা বাদশার মেয়ে, যেমন ওই ইয়ার ওই জর্ডানের মেয়ে, রাজার মেয়ে, ওই আপনার ইরানের রাজার মেয়ে, আপনার ওই রাশিয়ার রাজার মেয়ে, এরকম রাজা বাদশাহ মেয়েগুলারে শো করে যেন টাকা আনতে পারে তারা। অথচ দুই হাজার ষোলো সাল থেকে হাজার হাজার কোটি টাকা চলে গেছে আমার ফেসবুক ইন্টারনেট ব্যবহার করে, একটা এস এম এস আমি পাই নাই। আর যদিও প্রথম প্রথম আমি এস এম এসগুলো দেখতাম, ব্যাংকে গেলে বিকাশের দোকানে গেলে এরা বুঝে না আমি কি বলি, এমন অভিনয় করে এমনভাবে জিম্মি করে তারা এলাকাটা কন্ট্রোল করে টাকাগুলো নিয়ে গেছে। আসসালামু আলাইকুম।